এটা হলো Sreebhumi স্পোর্টিং ক্লাবের নতুন এন্ট্রি গেট। এদিকে চলছে উৎসব, এদিকে চলছে। Good evening, very good evening. আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর মানে Christmas. তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই merry Christmas. আর আমার যা মনে হচ্ছে আজকে, আগে সবাই শুধুমাত্র মানে পুরো kolkata শুধুমাত্র আগে park Street এ ভিড় করতো, এখন দেখে মনে হচ্ছে এখন শুধু park Street না, এখন লেক টাউনটাও একটা park Street এর মতো জনপ্রিয় স্থান। তার কারণ হলো এই যে পরিমাণে ভিড় আমি যা দেখছি বা তোমরা দেখতে পাচ্ছ, এটা আজকে পঁচিশে ডিসেম্বরের ভিড়, তাও আবার লেক টাউন, তাও লেক টাউনে এরকম পরিমাণে ভিড়। রীতিমতো বাইক নিয়ে এসেছিলাম, তো বাইকটাকে পার্ক করার জন্য হেভি স্ট্রাগল করতে হয়েছে। মোটামুটি দশ মিনিট ঘুরে একটা গলির মধ্যে বাইকটা পার্ক করেছি। আর লেক টাউন বিখ্যাত তার এই লাইটের জন্য, park Street এর মতোই। তো Sreebhumi তে চলছে একই সাথে পৌষ পার্বণ এবং Christmas উৎসব। আর এটা বলার অপেক্ষা রাখে না যে Sreebhumi বা লেক টাউন প্রতিবারই কিন্তু আলোতে খুব সুন্দর ডেকোরেশন করে, লাইট সজ্জা বা আলোকসজ্জাটা খুব সুন্দর হয়। তার চমক হচ্ছে এখান থেকে পুরো যতদূর দেখা যাচ্ছে সেই লাইট, বেশ সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজানো, যেগুলো দেখলে এমনি সবার ভালো লাগবে। আর আগের বছর এসেছিলাম, হেভি মজা করেছি। একটু ভিড়টা ঠেলতে হয়, এটাই আর কিছু, আর কিছু প্রবলেম নেই। আর উৎসবের দিনে একটু ভিড় ভাড় না হলে ভালো লাগবে না, খালি খালি কি আর ভালো লাগে, কি বলো তোমরা? ঘড়িতে এখন নটা তিরিশ, আর পঁচিশ তারিখ থেকে এক তারিখ অবধি মোটামুটি লাগাতার প্রোগ্রাম লেগেই থাকে লেকটাউন বা Sreebhumi তে। আর আজকের ডেটে মেন অ্যাট্রাকশন ছিল আমাদের সকলের প্রিয় উষা উত্থুপ। তো এখন স্টেজে আছে, ভিড় এখন আরো অনেকটা বেড়েছে, রাত যাচ্ছে আর ভিড় বাড়ছে। লেকটাউন বলে কথা বা পঁচিশে ডিসেম্বর বলে কথা, খাবার দোকানের অভাব তো হবে না। রাস্তার দুধারে ডেডিকেটেড খাবার দোকান রয়েছে, প্লাস সামনে প্রচুর স্টল আছে। ইনফ্যাক্ট যেখানে রয়েছে বাদিকে একটা, ওই বাদিকটা বাদিকে একটা মেলাও হয়। দাঁড়িয়ে আছি লেকটাউন ফুট ওভারব্রিজের ওপরে। এটা হচ্ছে ভিআইপি রোড, ওদিকটা আসার এদিকটা যাওয়ার, মানে এটা তোমার যাচ্ছে এয়ারপোর্ট দিয়ে, ওটা আর ওই দিকটা যাচ্ছে উল্টোডাঙা। এখান থেকে নিচে যে সার্ভিস রোডে যে অকেশন হচ্ছে তার ভিড়টা এখান থেকে দেখতে পারবে তোমরা। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, স্যান্টা আমাদের বাড়ির অ্যাড্রেসটা খুঁজে পাইনি, তাই গিফট খুঁজে পাইনি, মানে গিফটটা নেওয়া হয়নি। তো লেক টাউনে এসে আমি চলে এসেছি স্যান্টার কাছে গিফট নেওয়ার জন্য। এই যে দাঁড়িয়ে আছে, এসে দেখলাম সব গিফট আগেই নিয়ে নিয়েছে, আমার জন্য কিছু বেঁচে নেই, ব্যাড লাক। এই জায়গাটা পুরো খাবারের খনি, কি নেই এখানে, এ টু জেড। এখানটাতেই মনে হচ্ছে একটা, এই জায়গাটাতে মনে হচ্ছে মিনি ফুড ফেস্টিভ্যাল চলছে। দাঁড়িয়ে আছি তো লেকটাউন সার্ভিস রোডে, তো এখানে তো অনেক খাবারের দোকান রয়েছে। তো আমি এখন রয়েছি ফ্রেশ ক্যাশ আইএফবির তরফ থেকে একটা দোকানে, যেখান থেকে ফ্রেশ আইটেম পাওয়া যাবে কিছু। এই হলো তার কাউন্টার, এখানে বেশ কিছু আইটেম রয়েছে, মোটামুটি অ্যাপ্রক্স পাঁচ সাতটা আইটেম রয়েছে, সবকটাই খুবই রিজনেবল প্রাইসে। তো ট্রাই নিতে হয় যে এই শীতকালের ঠান্ডা ঠান্ডা ওয়েদার গরম গরম মাছের কিছু আইটেম। লেকটাউনে থার্টি ফার্স্ট নাইট ঠিক ডট বারোটার সময় খুব ভালোভাবে সেলিব্রেশন হয়। আগের বছর এসেছিলাম, খুব ভালোভাবে সেলিব্রেশন হয়। ভিআইপির ওই ওই ফুডটা, মানে যেদিকটা উল্টো ডাঙা যাচ্ছে, ওখানে প্রচুর বাজি পোড়ানো হয়, আর যেটা দেখতে এত ভালো লাগে, মানে একদম বিশাল সুন্দর। তো বলবো সবাইকে, তোমরাও থার্টি ফার্স্ট নাইটে লেকটাউন চলে এসো। তো এই ছিল আজকের টোয়েন্টি ফিফথ ডিসেম্বর বা Christmas. তোমাদেরকে তোমাদের জন্য আরও একবার merry Christmas আমাদের তরফ থেকে। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট মাস্ট, এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে। টাটা।